আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি ভিডিও শুরুতেই একটা স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি, দেখে নিন। জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইটে আজকে ব্যতিক্রম একটি ইমিগ্রেশন অপারেসির আপডেট। এতদিন আমি বলে এসেছি, আজকে তার প্রমাণ। আমি কখনোই বলতে ওইভাবে চাইনি আপনাদের যে ভিসা অনেকেই করেন মালয়েশিয়া তার থেকে 2.0 রিকেলে বেশি তেনাকে যা বৈধকরণের সময়সীমাটা শেষ। অনেকেই আবার মেডিকেল করাচ্ছেন, ভিসার জন্য টাকা জমা দিচ্ছেন, দিচ্ছেন পাসপোর্ট জমা। এরকম একটি সিন্ডিকেটে আটক করেছে জাবাতান ইমিগ্রেশনের বিভিন্ন পদমর্যাদা প্রাপ্ত স্পেশাল অফিসার দ্বারা। সেটা কুয়ালালামপুরের পাশেই একটি স্থানে প্রায় 3 দিন সাধারণ লোকালদের ইনফরমেশনের মাধ্যমে তারা অবজারভেশন করে। 3 দিন পরে 14ই নভেম্বর রোজ শনিবার সেখানে আটক করা হয় পাকিস্তানিদের। পাকিস্তানি দুই ব্যক্তি ছিল, দুজনেরই বৈধ পাসপোর্ট ছিল, কিন্তু তাদের সাথে জড়িত আরও বিভিন্ন মাস্টারমাইন্ড রয়েছে। সেখানে প্রায় 161টা পাসপোর্ট পেয়েছে, জালিয়াতি করে ভিসা তৈরি করে দিচ্ছে, এরকম একটি সিন্ডিকেটকে আটক করেছে। আচ্ছা, এই যে পাসপোর্টগুলো, সেখানে দেখেন আমাদের বাংলাদেশি পাসপোর্ট রয়েছে 40টা এবং পাকিস্তানিদের বয়স মেবি 24 থেকে 37 বছর বয়স। এই যে ভিসা বা এই যে পাসপোর্টগুলো আমাদের মতো সাধারণ প্রবাসীদের হাতে গিয়ে তো পাসপোর্টগুলো পৌঁছাবে, তাহলে আপনি কোন ভিসা লাগাচ্ছেন আপনার টেবিলে, যেই ভিসা দিয়ে আপনি চলতে পারবেন না, দেশে যেতে পারবেন না, হয়তো সমসাময়িকের জন্য কোনো স্থানে কাজের জন্য যেতে পারবেন, এতেই কি আপনার সব কিছু সমাধান? Not possible. অবশ্যই প্রত্যেকটা প্রবাসীর বিভিন্নভাবে কলাকৌশল করে তাদেরকে এই সকল রাস্তায় অবতরণ করে, কিন্তু আপনার অন্ততপক্ষে বোঝা উচিত মালয়েশিয়াতে আর্টিকেল 2.0 রিকেলে বেশিতে না যে এখানে বৈধ করানোর কোনো সুযোগ দেয়নি। দেখেন এখানে কোন কোন দেশের পাসপোর্ট সেখানে ছিল এবং সেখান থেকে একটি ভ্যান, যেটা মালয়েশিয়াতে বলে থাকে প্রাইভেট মাইক্রো, সে একটা ভ্যান আটক করেছে। সেই ভ্যানের আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, ভ্যানের সিটের যে একটি কভার থাকে সেই কভারের মধ্যে পাসপোর্টগুলো লুকিয়ে রেখেছে। এখানে কোন কোন দেশের পাসপোর্টগুলো বেশি রয়েছে আমরা সম্পূর্ণটা দেখব অবশ্য। এখানে দুই প্রধান মাস্টারমাইন্ডকে জিজ্ঞাসাবাদের ফলাফল অভিযান দল গিয়ে বাংলাদেশি পাসপোর্ট ছিল, সরি 74টা ছিল বাংলাদেশি পাসপোর্ট। সেখানে পাকিস্তানি ছিল 33টা, ভারতীয় ছিল 26টা, ইন্দোনেশিয়ান ছিল 19টা এবং বিভিন্ন দেশের মিলিয়ে প্রায় 161টা পাসপোর্ট জব্দ করেছে। এবং সেখানে প্রবাসীদের মেডিকেল করাচ্ছে 200 টাকার বিনিময়ে ফর্মেমা করাচ্ছে কন্ট্রাক্টে। অনেকেই মেডিকেল কন্ট্রাক্টে কিনে নিয়ে আসেন। ফাইনালি আসলে এটা অনেক বড় একটা বিবৃতি, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নিন। প্রয়োজনে আপনিও জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে সার্চ করে তারপরে সেখানে দেখতে পারেন। এই ভুলটা কখনোই করবেন না। এই মুহূর্তে মালয়েশিয়াতে বৈধ করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আপনাকে কিভাবে তারা বৈধকরণ করে দিবে? তারা এমনভাবে একটা ওয়েবসাইট তৈরি করেছে, সেই ওয়েবসাইটে যখন আপনি চেক করবেন, আপনি দেখবেন আপনার ভিসা লেগেছে, কিন্তু আপনার সেই ভিসা যখন জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে গিয়ে দেখবেন, তখন দেখবেন আপনার ভিসা হয়নি। এটা কিন্তু অনেক বড় একটা চক্র, অনেক বড় একটা চক্র। অবশ্যই প্রত্যেকটা প্রবাসীর কঠিন সতর্ক হতে হবে এবং পাসপোর্ট, টাকা পয়সা এই মুহূর্তে কাউকে দেওয়া থেকে বিরত থাকবেন। ইমিগ্রেশন এরকম আরো কয়েকটা তথ্য তাদের কাছে এসেছে, তারা সেখানে অবজারভেশন করতেছে, সেখানেও তারা দ্রুত অভিযান চালিয়ে আটক করবে সকল জালিয়াতি চক্রকে। তাদেরকে দেওয়া হবে মালয়েশিয়া আইন অনুযায়ী কঠিন পানিশমেন্ট। তো আমরা সেদিকে না যাই, আমরা সাধারণ প্রবাসী, খেটে খাওয়া কর্মী, আমরা মালয়েশিয়া জাবাতান ইমিগ্রেশন থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয় থেকে যে ইনফরমেশনটা আসবে সেই ইনফরমেশনের মাধ্যমে আমরা বৈধ করানোর জন্য অগ্রসর হব। অন্যথায় অন্য কোথাও আমরা আন্ডার টেবিল করে পাসপোর্ট দিয়ে টাকা পয়সা দিয়ে ধরা খাওয়া থেকে বিরত থাকবো। আজকে সুন্দর এবং প্রবাসীদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন, অবশ্যই আপনারা অনেকটা সতর্ক হবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।